আর্জেন্টিনা ভার্সেস পেরু। পেরুকে কিন্তু আর্জেন্টিনা দুই শূন্য গোলে কিন্তু প্যাকেট করে দিছে। আর্জেন্টিনা কিন্তু জাস্ট আউলাই দিছে। যদিও বাহাত্তর মিনিটে একটা আর্জেন্টিনা প্লান্টি পেয়েছিল, সেটা প্যারাদেস মিস করে ফেলাইছে, সেটা মামা তুমি হতাশ। তবে হ্যাঁ, লাউতারো মার্টিনেস জাস্ট আউলাই দিছে, মামা কিন্তু জাস্ট কাঁপে দিছে পেরুকে। আজকে মামা কিন্তু একাই দুইখান গোল দিছে ডিমেরিয়ার এসেছে। হ্যাঁ, ডিমেরিয়া যথেষ্ট লেভেলের ভালো খেলছে, যদিও আমাদের একাদশে মেসি ছিল না, আরও ভালো ভালো কয়েকটা প্লেয়ার ছিল না, কিন্তু না, মার্টিনেস, লাউতারো মার্টিনেস যেভাবে খেলাটাকে সাজাইছে, যেভাবে খেলাটাকে ক্রিয়েট করছিল, যেভাবে নতুন মোমেন্ট ক্রিয়েট করছিল, অ্যামাজিং। এখন পর্যন্ত লাউতারো মার্টিনেস টুর্নামেন্টের সেরা, টুর্নামেন্টের সেরা চারটে গোল করি, তিন ম্যাচে চারটে গোল করি একে অবস্থান করতেছে। মামা এখন একে অবস্থান করতেছে। হ্যাঁ, এই লাউতারো মার্টিনেস কিন্তু কোপা আমেরিকার আগেই কিন্তু তার কোনো ফর্ম ছিল না, কিন্তু দিন শেষে মামা আগুন হয় কিন্তু দারুণভাবে কামব্যাক করছে। হ্যাঁ, এরকম আর্জেন্টিনাকে কেনা দেখতে চায় আর্জেন্টিনা ফ্যানদের জন্য দারুণ সুখবর, আর্জেন্টিনা ফ্যানদের জন্য দারুণ সুখবর, কারণ গ্রুপ পর্বে আর্জেন্টিনা এখন চ্যাম্পিয়ন। আর্জেন্টিনা জাস্ট তিনটা ম্যাচের মধ্যে তিনটা ম্যাচ কিন্তু জিতছে, আর্জেন্টিনা কিন্তু তিনটা ম্যাচ কিন্তু জিতে গেছে। হ্যাঁ, ম্যাচের মধ্যে ম্যাচের মধ্যে দারুণ দৌড়ে দৌড়িয়েছে, জাস্ট মার্টিনেজ জাস্ট দৌড়ি জাস্ট আউলাই ফেলছে, মার্টিনেজ কিন্তু দৌড়ি জাস্ট আউলাই ফেলছে। এবং আর্জেন্টিনার প্রতিটা প্লেয়ার প্রতিটা প্লেয়ার ভালো খেলছে, যদিও পেরু কিন্তু আক্রমণ করছিল দুই একটার দিকে, কিন্তু এমি মার্টিনেজ কিন্তু ঠেকে ফেলাইছে। মার্টিনেজ, এমি মার্টিনেজ কিন্তু মামা কিন্তু যথেষ্ট লেভেলের গোলরক্ষক দিয়ে যথেষ্ট লেভেলের এফোর্ট দিছে টিমকে। মামার কারণেই কিন্তু আমরা আজকে এত দূর আছি। এই আর্জেন্টিনার এমি মার্টিনেজ কিন্তু যথেষ্ট লেভেলের গোলরক্ষক ভূমিকা পালন করতেছে। হ্যাঁ, এরকম আর্জেন্টিনাকে কে না দেখতে পায়। আর্জেন্টিনার ফ্যানদের কোনো হতাশ নাই, কোনো হতাশ নাই, কারণ আর্জেন্টিনা খেলতে জানে, আর্জেন্টিনা জানে যে কিভাবে কোন ম্যাচটা খেলতে হয়। যদিও আমরা মেসিকে আজকে বসিয়ে রাখছি, যদিও আমরা মেসিকে বসিয়ে রেখে খেলছি, কিন্তু হ্যাঁ, কোনোভাবে আমরা মেসির অভাবটুকু বুঝতে দেইনি আমাদের প্লেয়ারদের, কোনোভাবেই কিন্তু আমরা বুঝিনি। দেখেন মাঠের মধ্যে প্লেয়ার দৌড়ি একাকার হয়ে গেছিলো, একাকার হয়ে গেছিলো। যেখানে প্রথম আর্ধে যেখানে প্রথম অর্ধে কোনো গোল ছিল না, দ্বিতীয় অর্ধে লাউতারো মার্টিনেস কিন্তু গোল করে সাতচল্লিশ মিনিটের মাথায়। Just amazing, just amazing. Argentina just ভালো খেলতেছে। এবং এই কোপা আমেরিকা নিয়ে আপনার যদি কোনো মন্তব্য থাকে তাহলে কমেন্ট সেকশনে মন্তব্য করেন, এবং আর্জেন্টিনার কোন প্লেয়ারটা ভালো খেলতেছে তার নামটা আপনারা কমেন্ট সেকশনে কমেন্ট করেন। আর আর্জেন্টিনার ম্যাচ উপভোগ করেন। আমি ব্যক্তিগত ব্যস্ততার কারণে খেলা দেখতে পারতেছি না, জীবনে ব্যস্ততা ব্যস্ততা। আবার গতকালকে ব্রাজিল নাকি চার গোলে হারাইছে, একটা ফেসবুকে সব টোল আর টোল হচ্ছে। আমি ব্যস্ততার কারণে খেলা দেখতে পারতেছি না। এবং কমেন্ট সেকশনে কমেন্ট করে জানান আর্জেন্টিনা কোন প্লেয়ারটার আপনার খেলা ভালো লাগছে। And thanks for watching.